লাটিন বাংলার গন্তব্য এখন কাতারাতা, এবং কাতারাতা যাওয়ার আগে বাসে করে পাড়ি দিতে হয় সুন্দর এক মনোরম পথ, যার দুই পাশে সারি সারি গাছ এবং সবুজের সমারোহ। তারপরে মিলবে সেই ঝর্ণার দেখা। আমরা পৌঁছে গেছি কাতারাতা। এ যেন প্রকৃতির বুকে দাঁড়িয়ে থাকা এক বিস্ময়কর কাব্য। শক্তি, সৌন্দর্য আর রহস্যের মেলবন্ধন। দক্ষিণ আমেরিকার ব্রাজিল এবং আর্জেন্টিনার সীমান্তে দাঁড়িয়ে আছে এই ফলস। শুধু ফুটবলের বন্ধনেই নয়, ব্যবসা থেকে ট্যুরিজম, সবখানে ল্যাটিনে আছে বাংলাদেশ। আছে মসজিদ, ভেসে আসে আজানের সুর। বাংলাদেশের কমিউনিটি আছে, আছে হাটবাজার, নিজস্ব কারবার। লাটিনের সব আপডেট এখন থেকে লাটিন বাংলায়।